নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মে মাস দু সাল বৃষ রাশি জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ তাদের জন্য মে মাসটা কেমন যাবে এই যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে প্রবেশ করছেন এর প্রভাব কি আসতে পারে আবার রাহু সে কিন্তু বৃষর ক্ষেত্রে দশমে প্রবেশ করছে দশমভাবে ভাবে শনিদেব ছিলেন তিনি চলে এলেন একাদশে ফলে ব্যাপারটা কেমন একটু জটিল হয়ে গেল এই যে জটিল কমপ্লিকেটেড সিচুয়েশন এটা কতটা এফেক্টিভ হবে ব্রীষর জন্য তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান কতটা অ্যাক্টিভ করে তুলবে ব্রীষকে চতুর্থভাবে প্রবেশ করতে চলেছে কেতু আগামী আঠেরোই মে এর ফলে কি পরিবারে কিছু কমপ্লিকেশন দেখতে পাওয়া যাবে এই সমস্ত বহু প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাবো আজকের আলোচনায় তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা বৃষ রাশি বা লগ্নের মানুষরা এই মাস অর্থাৎ মে মাসেও বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন এর মধ্যে প্রথম যে পরিবর্তনটা আমরা দেখতে পাবো সেটি হলো স্বাস্থ্য ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে বৃষরাশি বা লগ্নের মানুষ যারা বেশ কিছুদিন ধরে ভুগছিলেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য আরেকটু ভালো হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে খাদ্যের উপর আসক্তি হজম ক্ষমতা তন্ত্রের ব্যালেন্স এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ তার নিজের মন এবং শরীরের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবেন যাদের মনের মধ্যে চঞ্চলতা কাজ করছিল মনের মধ্যে বিভিন্ন রকম চাহিদা বিভিন্ন রকম অদ্ভুত ইচ্ছা মনকে আক্রান্ত করছিল ভারাক্রান্ত করছিল সেইগুলির ওপরে নিয়ন্ত্রণ নিজের মনের উপরে একটা সলিড কন্ট্রোল সেটা কিন্তু বৃষ নিয়ে আসতে পারছেন অল্প বিস্তর আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বিশেষ করে শরীরের একদম প্রান্ত নখে আঙ্গুলে মাথায় কপালে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সামান্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে চোদ্দ তারিখের পর থেকে দ্বিতীয় ভাবে আমরা বৃহস্পতিকে দেখতে পাবো ব্যক্তিত্বের বিকাশ বাক্যের মধ্যে নিয়ন্ত্রণ ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং এই যে কন্ট্রোল এই কন্ট্রোল কিন্তু কার্যকরী হয়ে উঠতে আমরা দেখতে পাব বৃষর ক্ষেত্রে বাক্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করবার ক্ষমতা এটা কিন্তু বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কনভিন্সিং পাওয়ার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে রাশি বালকদের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু একটা সিস্টেমেটিক প্ল্যান্ড মুভমেন্ট এটা আমরা দেখতে পাব ব্যক্তিত্বের বিকাশ বৃষর ক্ষেত্রে ঘটবে বৃষ অর্থ সঞ্চয়ের মানসিকতা অর্জন করতে পারবেন টাকা পয়সা সঞ্চয় গুছিয়ে রাখার প্রবণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ কিন্তু তার জীবনে সমস্ত রকম বাধা বিপত্তি জটিলতা থেকে বেরিয়ে আসবার একটা চেষ্টা একটা বেশ ভালো রকম প্রয়াস অবশ্যই করতে পারবেন তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তুলবে শিক্ষাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যারা টেকনিক্যাল স্ট্রিম নিয়ে পড়াশুনো করছেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অনেক বেশি হতে দেখতে পাওয়া যাবে মঙ্গল থাকার কারণে কখনো কখনো বৃষ একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন তার কারণে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে মাথা গরম করে প্রেমিকা কিংবা স্ত্রীকে কিছু এমন কথা বলে ফেলতে পারেন ব্রেস যেটা অ্যাকসেপ্ট করা তার জন্য কঠিন হয়ে পড়তে পারে কর্মক্ষেত্র বেশ ভালো এবং পেশা সূত্রে বিদেশ যাওয়ার একটা মানসিকতা সেটা বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে দশম ভাবে রাহুর অবস্থান রাহুর প্রবেশ এটা কিন্তু বিদেশ যাত্রার যোগাযোগকে বাড়িয়ে তুলবে এবং বিদেশ সংক্রান্ত কর্মক্ষেত্র থেকে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে সঙ্গে সঙ্গে ব্যবসার ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু সচেতন হতে হবে এই ডেভেলপমেন্টকে ধরে রাখা এটা কিন্তু ব্রেশোর জন্য একটু কঠিন হয়ে পড়তে পারে টাকা আসছে কিন্তু ধরে রাখতে পারছেন না মন চঞ্চল হয়ে যাচ্ছে মন বিভিন্ন দিকে এগিয়ে যাচ্ছে এবং তার ফলে তার মাধ্যমে আপনি কিন্তু নিজের উপরে কন্ট্রোল করো রাখতে পারছেন না এই ঘটনা আমরা বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব কোন কোন ক্ষেত্রে অস্থিরতার কারণে ব্যবসায় একটু ডিস্টারবেন্সেস তৈরি হতে পারে এই মাসে কোন সাপ্লায়ার বায়ার এগুলি চেঞ্জ না করাটাই বৃষর জন্য সঠিক এবং উচিত খেয়াল রাখতে হবে নতুন পার্টনার আপনার জীবনে আসতে পারেন এবং এই পার্টনারের কারণে কিছু ডিস্টারবেন্সেস সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে বৃষরাশি বৃষলগ্নের মানুষজনের জীবনে ডেভেলপমেন্ট এটা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যাবে সেলফ প্রফেশনে যারা রয়েছেন হতেই পারে আপনি ওকালতি প্র্যাকটিস করেন এই সময় কিন্তু টাকা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যারা এই ধরনের সেলফ প্রফেশনে রয়েছেন যারা অ্যাস্ট্রোলজার যারা কোনো সাবজেক্টের এজেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু ফাইনান্সিয়াল ডেভেলপমেন্টের মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে কাজের সুযোগ বাড়বে জীবনে এবং কর্মতৎপরতা কর্মব্যস্ততা ইত্যাদিও বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বৃষরাশির মানুষদের ক্ষেত্রে গৃহ পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে বৃষ গুছিয়ে যে কোনো কাজকর্ম করতে পারবেন খেয়াল রাখতে হবে সেভিংসটা কিন্তু এই মাসে বাড়ানোর চেষ্টা অবশ্যই বেসর করা উচিত পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে অবশ্যই চলেছে এবং যারা আপনাকে ডিস্টার্ব করছিল তাদেরকে রিমুভ একটা সুযোগ এটা কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি লেভেল তো বাড়ছেই বৃষরাশি বৃসলগ্ন মানুষদের ক্ষেত্রে কিন্তু হাইপার অ্যাক্টিভ হলে পরে সমস্যা বাড়তে পারে ঠান্ডা লাগা কাশি হওয়া গলার কষ্ট এগুলো কিন্তু বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের গলাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে এই সময় টনসিলাইটিস বা এই ধরনের কোনো সমস্যা ব্রিদিং প্রবলেম সেটাতেও কিন্তু ভুগতে পারেন এবার চলে আসা যাক বিবাহিত জীবন সংক্রান্ত আলোচনায় প্রেমের ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট নিজের থেকে একটু বেটার স্ট্যাটাসের কোন মানুষের সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন রাশি বা লগ্নের মানুষজন প্রেম ভালোবাসা অ্যাটাচমেন্ট ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তৎপরতা বৃদ্ধি পেতে চলেছে মানুষকে প্রপোজ করতে চাইলে। এই সময়টা কিন্তু আপনার অবশ্যই করা উচিত কিছু কিছু সময় গোপন শত্রুতার কারণে রিলেশনশিপে ডিস্টারবেন্স আসতে পারে প্রেমিক প্রেমিকার সেই কিন্তু একটা গন্ডগোল পাকিয়ে ফেলতে পারে এবং তার কিছু কথা কিছু রিপ্রেজেন্টেশন তার কারণে সৃষ্টি হতে পারে অদ্ভুত কিছু সমস্যা নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত এবং সিস্টেমেটিক প্ল্যান্ট মুভমেন্ট এইটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে প্রপোজ করতে পারেন আপনি অবশ্যই মে মাসে এবং নিশ্চিন্ত থাকা যায় যে আপনার প্রপোজাল অ্যাকসেপ্টেড হবে ভালোবাসায় যদি গভীরতা থাকে প্রপোজাল অ্যাকসেপ্টেড হবে না এটা হতেই পারে না আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তিনি আপনাকে অ্যাকসেপ্ট করবেন তিনি আপনাকে গ্রহণ করতে চাইবেন তিনি আপনাকে আপন করে নেবেন বিবাহিত জীবন মাঝারি স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির যেমন সম্ভাবনা রয়েছে ঠিক তেমনভাবেই আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে সেখানে কিন্তু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে চাকরি নেই চাকরি পাবেন চাকরি আছে স্ট্রেস বাড়বে কাজের জায়গায় একটা প্রেসার একটা চাপিয়ে দেওয়ার চেষ্টা একটা ঝামেলায় জড়িয়ে দেওয়ার প্রয়াস এটা কিন্তু আমরা প্রেশর ক্ষেত্রে দেখতে পাবো মেয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সংযোগ রয়েছে স্বামী কিংবা স্ত্রী দুজনে মিলে কিছু কেনাকাটা করার একটা প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন বাড়ি ক্রয় হাউস বিল্ডিং লোন নেওয়া ইত্যাদির একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে তবে খেয়াল রাখবেন এই সময় যে বাড়ি আপনি কিনছেন এই সময় যে বাস্তু আপনি নিচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু গন্ডগোল হতে পারে বাস্তুর ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে বাড়ির কোনো রকম রেনোভেশন বাড়ির কোনো রকম ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট সেখানে কিন্তু ভীষণ সাবধানতা আপনাকে বজায় রাখতে হবে যে কোনো রকম প্রবলেম সেটা যাতে ওভারকাম করা যায় তার একটা প্রয়াস অবশ্যই আপনাকে করতে হবে আপনার কারণে যেন ডিফেক্ট ক্রিয়েটেড না হয় সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে পরিবার নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে পরিবারের একটা রোগ মুক্তির সম্ভাবনা এ সময় দেখতে পাওয়া যায় কিছু মানুষ যাদের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল আপনিও চাইছিলেন সেই মানুষটাও চাইছিল আবার সম্পর্কটাকে গড়ে তোলা যাক আবার একটু ডেভেলপড ফেজের দিকে এগিয়ে যাওয়া যাক সেই সম্ভাবনা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে ছিঁড়ে যাওয়া ছিন্ন হয়ে যাওয়া সম্পর্কের সুতো সেটা আবার যুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে পরিবারের মানুষজন ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা তৈরি হতে পারে এবং ল্যান্ড জমি ভূমি এগুলো ডিস্ট্রিবিউশন ওরিয়েন্টেড কিছু সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে এবং এই সমস্ত ক্ষেত্রে কিছু অস্থিরতা কিছু অশান্তি সেগুলি দেখতে পাওয়া যাবে সেগুলি বাড়তে পারে ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়ার সংযোগ অবশ্যই সৃষ্টি হতে পারে বাচ্চার বয়স যদি কম হয় মোটামুটি চার বছর পাঁচ বছর এরকম হয় সেই ক্ষেত্রে মে মাসে হঠাৎ করে ওয়েদার ইস্যু কিংবা অন্য কোনো কারণে শরীরটা খারাপ হয়ে যেতে পারে ইনফেকশন শারীরিক সমস্যা ইত্যাদির কারণে কষ্ট প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে খেয়াল রাখতে হবে নিজেকে যতটা সম্ভব সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে নিজের সন্তানের জন্য নিজের জন্য এই সময় এই মুহূর্তে যারা গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে যারা সন্তান ধারণ করে রয়েছেন তাদের ক্ষেত্রেও আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই রাজনৈতিক ক্ষেত্রে মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে তবে পদ প্রাপ্তির জন্য আপনাকে কিন্তু সম দম দণ্ডভেদ এই সমস্ত দিকে অগ্রসর হতে হবে খেয়াল রাখতে হবে প্রতিপক্ষরা কিন্তু অনেক বেশি শক্তিশালী তারা কিন্তু লড়াই করছে যদি আপনি পদ প্রাপ্ত হতে চান যদি আপনি ওপরে উঠতে চান সেই ক্ষেত্রে বাধা আসবে সেই বাধা অতিক্রম করবার জন্য তীক্ষ্ণ বুদ্ধির সহযোগিতা আপনাকে অবশ্যই দিতে হবে আইনি সমস্যার সম্ভাবনা বিশেষ কিছু নেই তবে জমি জায়গা সংক্রান্ত জটিলতা সেগুলো বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে এবং জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত কিছু ডিস্টারবেন্সেস সেগুলো ফেস করতে হতে পারে এরপরে আমরা চলে আসবো আক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন কৃতিকা ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে টাকা পয়সার বাড়তি খরচ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি রক্ষার কারণে কিছুটা খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় হাঁটু কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতার কারণে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন নীতিগত ক্ষেত্রে কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে আশেপাশের মানুষজন কথা শুনছে না আপনার মতের সঙ্গে তাদের মতে মিল হচ্ছে না এই ধরনের জটিলতা সেটা কিন্তু অবশ্যই আসতে পারে শিরদারার পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন কৃতিকার অক্ষত্রের মানুষরা চাকুরি প্রাপ্তির সংযোগ রয়েছে প্রেমের ক্ষেত্রে জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে শরীরের পেছনের দিকে পীড়া ব্যথা এগুলির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পরবর্তী নক্ষত্র রোহিণী জীবনে একটা পজিটিভ পরিবর্তন নিজেকে একটু বুস্ট আপ করা সেলফ মোটিভেশন নিজেকে একটু পজিটিভ করে তোলা সেলফ মোটিভেটেড করবার চেষ্টা এটা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চাকরির বয়স হয়ে এসছে চাকরি করতে চাইছেন চাকরিগুলোর জন্য কনসেন্ট্রেট করতে পারছেন না এই সিচুয়েশন থেকে একদম ডিগ্রি ওয়ান চেঞ্জ করে একদম পড়াশুনোর মধ্যে নিজেকে মোটিভেট করিয়ে ফেলা পড়াশুনোর গভীরে প্রবেশ করিয়ে ফেলা তার কিন্তু একটা সংযোগ দেখতে পাওয়া যাবে ছোটখাটো আইনি অস্থিরতা দেখতে পাওয়া যায় বিশেষ করে বিবাহিত জীবন সংক্রান্ত কিছু জটিলতা বাড়তে পারে কনফিডেন্স লেভেল এটার অভিনীর ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাড়ছে অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয়ের গুরুত্ব আপনার জীবনে বাড়তে দেখতে পাওয়া যাবে টাকা পয়সা জমানোর মানসিকতা সেটাও কিন্তু অনেকটাই বাড়বে এবং অর্থনৈতিক ক্ষেত্রে কর্মক্ষেত্রে ইম্প্রুভমেন্ট সেটা ভীষণভাবে হতে দেখতে পাওয়া যাবে রোহিণী নক্ষত্রের মানুষরা কিন্তু মাসের একদম শেষ দিকে কিছু মনিটারি লসের সম্মুখীন হতে পারেন বুঝতে পারছেন টাকাটা আসবে টাকাটা পাওয়া উচিত কিন্তু আপনি টাকাটা পেলেন না অথচ টাকাটা পাওয়ার জন্য আপনি অনেকটা টাকা খরচা করে ফেলেছেন এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে যারা গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্রেস কাজ করবে এবং যারা গাইড যারা টিচার তারা কিন্তু আপনাকে প্রপার গাইডেন্স নাও দিতে পারেন উচ্চ বিদ্যার যোগাযোগ রোহিণের ক্ষেত্রে অবশ্যই রয়েছে পরবর্তী নক্ষত্র মৃগশিরা দামি জিনিসপত্র বিশেষ করে প্রফেশন ওরিয়েন্টেড জিনিসপত্র হতে পারেন আপনি একজন ইউটিউবার হতে পারেন আপনি একজন ফটোগ্রাফার কিংবা কোনো একটি যন্ত্র আপনি ব্যবহার করেন আপনার কর্মের ক্ষেত্রে সেই যন্ত্রটি নষ্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে পেশাগত ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হওয়ার প্রয়োজনীয়তা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে বড় কোনো কাজের সুযোগ ব্যবসায় কোনো একটা ইম্প্রুভমেন্টের সম্ভাবনা এটা আমরা দেখতে পাব মৃগসেরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে তাদের সম্ভাবনা রয়েছে খেলাধুলার ক্ষেত্রে মৃগশিরা কিন্তু ভীষণ উন্নতি করতে পারবেন সুযোগ বাড়তে দেখতে জীবনে আরেক ধাপ এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা মৃগশিরার ক্ষেত্রে আমরা দেখতে পাব অনৈতিক যে কোনো কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন মৃগসেরা নক্ষত্রের মানুষরা সুযোগ আসবে জীবনে এবং সেই সুযোগগুলিকে কাজে লাগাবার চেষ্টা এটা কিন্তু অবশ্যই ব্রেগোসেরাকে করতে হবে রাজনৈতিক সক্রিয়তা ব্রেগোসেরার ক্ষেত্রে বাড়তে চলেছে কয়েকটি বিশেষ বিষয় আপনাদের ক্ষেত্রে শেয়ার করতে চাইব চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এবং সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ এই সময়গুলিতে কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে বড় বিপদে জড়িয়ে পড়তে পারেন নিজেকে সাবধানে রাখতে হবে রাইডিংয়ের সময় ড্রাইভিংয়ের সময় যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল সিচুয়েশনে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়ি পরিবর্তনের সুযোগ সম্ভাবনা ইত্যাদি আসতে পারে হাঁটু কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পেশাগত অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করতে হবে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ফাটকা টাকা পয়সা প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায় এটা কিন্তু বাড়বে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত বাড়ি জমি ঘর ইত্যাদি নিয়ে যদি ডিসিশন নিতে হয় সেই ক্ষেত্রে পনেরো তারিখের আগেই ডিসিশনটা নিয়ে ফেলতে হবে বিদেশ যাত্রার চিন্তাভাবনা করলে দেরি করা চলবে না চট জলদি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এবং সেই সিদ্ধান্ত কিন্তু আপনার জন্য বেনিফিশিয়াল হবে ফ্রুটফুল হবে সেই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারি তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় বৃষরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন পজিটিভলি সাত মুখের উদ্রাক্ষ জীবনে সমস্যা যাই হোক না কেন অস্থিরতা অশান্তি যাই আসুক না কেন সাত মুখের উদ্রাক্ষ আপনাকে দেবে হেলথকে ভালো রাখবে প্রফেশন এবং মাইন্ড এই দুটোর মধ্যে ঘটাতে সক্ষম করবে রুদ্রাক্ষের ধারণ তার সঙ্গে অবশ্যই ইউজ করবেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট সঙ্গে থাকবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জব মহামৃত্যুঞ্জয় মন্ত্র কন্টিনিউয়াসলি জব করতে হবে দশমের রাহু রয়েছে হাঁটুর সমস্যায় ভোগার প্রবণতা অনেকটাই বেশি কন্ট্রোল করে রাখুন নিজেকে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবল মাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত নিয়ে যাওয়ার এই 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 যে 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 প্রচেষ্টা ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা ফিরে আসি আপনাদের প্রশ্নে করেছেন অক্ষয় দাস দাদা তোমার প্রতিটা ভিডিও আমি দেখি অনেক দিন থেকে বলি আবারটা বলেন না প্রতিদিন আশায় থাকি জন্ম তারিখ পনেরো পাঁচ দু দুই জন্ম সময় সাতটা তিরিশ এ এম বাড়ি আলিপুর দুয়ার আমার কি এই বছর সরকারি চাকরি হবে আমি একটা মেয়েকে ভালোবাসি তার সঙ্গে আবার বিয়ে হবে কিনা যদি একটু বলে দেন অক্ষয় প্রথমেই বলি তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল এই বছর হয়তো চাকরি পাওয়া মুশকিল হবে কিন্তু দু মে মাসের পর থেকে দু হাজার জানুয়ারি পর্যন্ত চাকরি পাওয়ার প্রমিনেন্ট সম্ভাবনা রয়েছে এই বছর তোমাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে সাকসেস রেট কম পরিবারের সাপোর্ট সেটাও যে পুরোপুরি আছে তা কিন্তু নয় তাই লড়াইটা চরম মাত্রায় করতে হবে জীবনে অগ্রগতির পথকে সঠিক সুন্দরভাবে তৈরি করতে হবে জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ আসবে জীবন অনেক অনেক সুন্দর হবে প্রেমের ক্ষেত্রটি দুর্বল রয়েছে অবশ্যই চেষ্টা করতে হবে এবং দেখতে হবে সেই মেয়েটার মধ্যেও তোমার প্রতি সত্যি সত্যি ভালোবাসা রয়েছে কিনা যদি সেটা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই তোমার জীবনে সেই মানুষটি ফিরে আসবেন কিন্তু অ্যাটাচমেন্টের একটা অভাব তোমার চার্ট ইন্ডিকেট করছে তাই এই রিলেশনশিপের টেকার সম্ভাবনা কিন্তু কমই রয়েছে চাকরি তুমি পাচ্ছই রবি এবং শুক্রের সামান্য প্রতিকার প্রয়োজন রয়েছে নিশ্চিন্তে থাকো একটু প্রচেষ্টা করলেই চাকরি পাওয়া যাবে প্রতিবন্ধকতা থাকবে ওভারকাম করতে হবে এগিয়ে যেতে হবে এবং এগিয়ে যাওয়াই হলো জীবন তাহলে অক্ষয়ের ভবিষ্যৎ জীবনের জন্য কামনা জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ সমস্ত বিপদ থেকে আপনাদের রক্ষা করবে জয় মা আদিশক্তি নমস্কার